জুলাই বিপ্লবটা ভাবে যেভাবে দেখলাম, আমি শহরে ছিলাম, জুলাই বিপ্লবে দেখেছি যাদের যেসব লোকেরা ভাত খাবার খাইতে পায় নাই, সামনে বসে হাইব্রিড প্রাডো, হাইব্রিড পাজারু গাড়ি আগুন লাগাইছে, জ্বালাইছে, ভাঙছে। পুলিশ তো পুলিশ তো শপথ পড়ার ট্রেনিং প্রাপ্ত একটা একটা লোক, যারা যারা এই এই বিশ কোটি মানুষের যারা দায়িত্ব নিতে পুলিশ, যদি পুলিশকে যেখানে হত্যা করা হয় সে জায়গায় সে জায়গায় আজকে ছাত্র জনতা মারা গেছে, এর জন্য কোনো পুলিশ দায়ী না, আওয়ামী লীগ সরকার দায়ী না, এর জন্য দায়ী যারা ষড়যন্ত্রকারীরাই দায়ী। মূলত ষড়যন্ত্রকারীরাই এদেশের বিশৃঙ্খলা তৈরি করছে, আওয়ামী লীগের সরকার দায়ী না।
আচ্ছা, আপনি কি বলতে চাচ্ছেন আওয়ামী লীগের শিক্ষার্থীদের, ছাত্রদের, এই যুব সমাজদেরকে মারেনি?
মারেনি না, মারেনি,
কেন আপনি এটা কিভাবে মনে হচ্ছে?
এটা ষড়যন্ত্র স্বীকার করেছে ষড়যন্ত্রকারীরা।
কারা তারা?
কারা
কারা কারা একটু ব্যাখ্যা করেন, তারা কারা?
আপনি আমার আমার রিস্কটা নেবেন, আমি বেঁচে থাকতে পারবো না, আমার একটা সন্তান আছে।